বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি একাধিক রব থাকতো, বিশ্ব ব্রহ্মাণ্ডের যদি একাধিক পরিচালক থাকতো, বিশ্ব সুন্দর করছি। কিন্তু তারা আসলে কিভাবে ফিতনা সৃষ্টি করে? তাদের এক নম্বর বৈশিষ্ট্য, আবুল আলিয়া রাহিমাহুল্লাহ তাফসীরের ভিতরে বলেছেন, তাফসীর আহসানুল বায়ানের ভিতরে এসেছে, তারা আল্লাহর অবাধ্য এবং নাফরমানি করে। আপনি আমি যদি আল্লাহর অবাধ্যতা এবং নাফরমানির সাথে যুক্ত হই, আপনার আমার মাঝে যদি আল্লাহর অবাধ্যতা থাকে, নাফরমানি থাকে, তাহলে আপনার আমার দ্বারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ কি? কারণ আল্লাহ বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফিল আরদ। পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি দেখছো না আকাশ এবং জমিনে যদি একাধিক প্রভু থাকতো তাহলে পৃথিবীর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত। বাংলাদেশে, বাংলার কথা বা আপনার এই গ্রামে বা একটা পরিবারের কথা চিন্তা করেন, আপনি আপনার পরিবার নিয়ে চিন্তা করেন, পরিবারে যদি দুইজন মাতব্বর হয় পরিবারে ঝামেলা হয় কিনা? গ্রামে দুজন মাতব্বর হলে মারামারি হয় কিনা? সমাজের দুজন কর্তৃত্বশালী হলে মারামারি হয় কিনা? একজন রাষ্ট্রে, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে যখন দুইজন তিনজন রাষ্ট্র প্রধানমন্ত্রী হচ্ছে, তখন একজন ক্ষমতায় গেলে আরেক দল বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আন্দোলন করছে, মারামারি করছে, একজন আরেকজনকে কাটামারা করছে, পক্ষ বিপক্ষ নিয়ে সব সময় ঝামেলা লেগে আছে। আল্লাহ বলছেন, তোমাদের এই ছোট্ট একটা ছোট্ট ছোট্ট ভূখণ্ডগুলোতে যদি একাধিক কর্তৃত্বশালী হলে এই ধরনের অবস্থা হয়, তাহলে বিশ্বাস করো, তাহলে মেনে নাও, বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি একাধিক রব থাকতো, বিশ্ব ব্রহ্মাণ্ডের যদি একাধিক পরিচালক থাকতো, বিশ্ব ব্রহ্মাণ্ডের যদি একাধিক মালিক থাকতো, একাধিক পরিচালনাকারী থাকতো, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে আরো কত রকমের বিশৃঙ্খলা দেখা যেত। একজন বলতো গতকাল সূর্য উঠেছে পূর্ব থেকে, আজকে সূর্য উঠল পশ্চিম থেকে। আরেকজন বলতো যে না, আমি যেটা বলছি সেটাই হবে। আরেকজন বলতো মানুষ পানি বা আকাশের পানিটা এরকম, এখন থেকে আকাশের পানিটা বিষাক্ত হবে, সাগরের পানিটা সুন্দর মিষ্টি হয়ে যাবে। আরেকজন বলতো যে না, সাগরের পানি নোনা আছে, নোনাই থাক, আকাশ থেকে মিষ্টি পানি বর্ষণ হোক। আরেকজন যুক্তি দিত যে না, মরুভূমিতে যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাহলে মরুভূমির মাঝ দিয়ে আরেকটা নদী সাগর হয়ে যায়। এই ধরনের নানান বিশৃঙ্খলা সৃষ্টি হতো মহাবিশ্বে। আল্লাহ তাআলা বলছেন এই মহাবিশ্বের বিশৃঙ্খলা হচ্ছে না, এটাই প্রমাণ করে পৃথিবীর মালিক একমাত্র একজন, তিনি হলেন মহান আল্লাহ। বলে সুবহানাল্লাহ। এই যে বিশ্বের মালিক একজন হওয়ার কারণে শান্তি শৃঙ্খলা বলে আছে, কিন্তু আপনি আমি যদি ওই একজন মালিকের আনুগত্য থেকে সরে গিয়ে নাফরমানি করি, তাহলে এই সমাজের বিশৃঙ্খলা দেখা যাবে কি যাবে না? তাহলে আপনি আল্লাহর অবাধ্য হচ্ছেন, তার মানে আপনার মধ্য দিয়ে কোনো না কোনো ভাবে সমাজে বিশৃঙ্খলা ছড়াচ্ছে।
আপনি আল্লাহর অবাধ্য হয়ে যত ক্ষুদ্র কাজ করেন, ওইটার প্রভাব সমাজে কোনো না কোনো ভাবে পড়বেই পড়বে। এজন্য আল্লাহর অবাধ্য হওয়া থেকে পরিত্যাগ করতে হবে। আল্লাহর অবাধ্য হওয়ার জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।